Hello everyone and welcome back to my YouTube channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকের ব্লগটা আমার কাছে খুব খুব স্পেশাল হতে চলেছে। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে আমি যখনই ব্লগ স্টার্ট করি আমি এই কথাটা কেন বলি, because খুব স্পেশাল কিছু না হলে আমি ব্লগিং করি না, সেই জন্যই বলি। তো আজকে হচ্ছে এতদিন যে দিদির কাছে আমরা পড়ছিলাম, মানে তোমরা জানো যে আমি গঙ্গার ঘাটের ওখানে, নবাবগঞ্জ গঙ্গার ঘাটের ওখানে পড়তে যেতাম। তো সেই দিদির আজকে বিয়ে, তো সকাল সকাল উঠে পড়েছি আর এখন রেডি হয়ে আমরা সবাই যাব দিদির বাড়িতে। তো চলো আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তো যাই হোক, সকালবেলা রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। তারপরে আমরা সবাই মিলে জলসইতে চলে গেলাম।
এ খুশি, তুই এত বড় হিল পরিস কি করে ভাই?
জানি না ভাই,
দিদা আমি পাই না এত বেশি হিল পরতে।
চল।
আমি আজকে
ইনি ঝগড়া করতে ব্যস্ত, আর এখানে দুজন পাগল মানুষ, এই একটা বাচ্চা মানুষ, এই যে বাচ্চা মানুষ,
বাচ্চা বলে কেন ইনসাল্ট? ওরা তো বড় হচ্ছে।
ওদিকে দুই ননি, এখানে এক ননি, আমি এক ননি। তারপরে যাই হোক আমি ব্রেকফাস্ট করে নিলাম, আর ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি। তারপরে শুরু হলো দিদির গায়ে হলুদের অনুষ্ঠান।
মনে পাঠা আসছে। হ্যাঁ হ্যাঁ,
একটু কপালে ঠিকই রাখুন তো, তাকাতে হবে না, ওরকমই থাকুক।
তুই কোথা দিয়ে যাবি?
তাকাও সবাই, তাকাও এদিকে। Stop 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 stop.
দেখ ঝুল শুকিয়ে গেছে একটা, যারা করছিল তোকে এখন ঠিক আছে।
Start. আরেকবার আরেকবার।
যাই হোক, তারপর গায়ে হলুদের অনুষ্ঠান দেখে আমরা গাড়ি করে ভিলায় চলে গেছিলাম লাঞ্চ করার জন্য।
এটা মাকে বলতে
<laughs>
স্বপ্নেও
হ্যালো গাইস,
গাড়ির অবস্থা খারাপ ভাই।
ভিডিও কর, ভিডিও কর।
পিছনে অবস্থা খারাপ ভাই, গাড়ির অবস্থা খারাপ।
ম্যাডামের
কি হচ্ছে বাবু, আমরা কেন বসে আছি
ভাই? লোকেও ভাববি না কিভাবে এত জোর। তো ফাইনালি আমরা ভিলায় পৌঁছে গেছি। এই
হ্যালো গাইস, চলে এসেছি আমরা, চলে এসেছি। আমরা
চলো এবার ভেতরে যাওয়া যাক।
তারপরে আমি, প্রীতি আর এই ছোট্ট বনুটা একটা টেবিলে বসে পড়লাম, আর বাকিরা পেছন দিকে ছিল।
মোনা কাজ করছে ভালো, গুড গুড।
তারপর ভিলা থেকে বেরিয়ে বাড়ি চলে গেছিলাম, আর ভিলার সামনেই আমার বাড়ি।
আমি সন্ধ্যাবেলার জন্য রেডি হয়ে গেছি and here is my makeup artist.
Makeup artist না,
কি বলবো, শাড়ি মেকআপটা আমি একাই করেছি, আগের বিয়ে বাড়ির মতন ব্যাপার আর কি।
আমি তো মেকআপ করাইনি।
মেকআপটা আমি একাই করেছি, বাট মেকআপ বাদে সবটাও করেছে। তো কি বলবো, কি আর্টিস্ট বলবো, এই মেহেন্দি মানে সবটাই ও করেছে, শুধু ফেস মেকআপটা আমি করেছি। তো চলো এবার বেরাচ্ছি, তারপর তোমাদেরকে সব কিছু দেখাবো।
আর এটা হচ্ছে ভিলা, আর ভিলার বাইরে খুব সুন্দর করে সাজানো ছিল।
দাঁড়া এক মিনিট। প্রচন্ড খুশকি হয়েছে চুলে। হ্যাঁ,
এখানটা
কি তুই?
একবার ঘুরলেই হবে।
কি রে, দেখো একজন খাচ্ছে, তা আমার ফেস কেমন খাচ্ছে দেখো কেমন হবে। বাড়ি থেকে এটাকে ফুচকা খেয়ে এলাম, আবার এখন পকোড়া খাচ্ছে।
এই যে অনেক খেয়ে নিয়েছে, পেট ডুব হয়ে গেছে।
এখন খাচ্ছে, দেখো কি খাচ্ছে দুইটা হয়েছে। আমরা এমন তো পেয়েছি, আমরা
সবাই শেষ করে দিয়েছে ভাই, কষ্ট করে নিলাম। এই বাবা, আমি আমার সাবস্ক্রাইবারদের ভাই বলে দিলাম।
বাহ, তাতে কি হয়েছে?
দেখুন দেখুন দেখুন, এই
আমাকে দিল না সব।
দেখুন দেখুন দেখুন, এই ফালতু মেয়েটা অনেক হাগুড়ে লোকাটা টপ মারবি, নিজে কি আসবে
দেখো একজন পরে বেড়াচ্ছে,
বহুত মারবো।
একজন পরে বেড়াচ্ছে। তুই খেয়ে নে, বাট তোকে খেয়ে নিচ্ছি, তুই খেতে পারছিস না। তো কি হবে বলো, একজন খাচ্ছে তো আরেকজন।
তারপরে আমরা খেতে বসে পড়লাম। আর দুঃখের বিষয়, খেয়ে আস্তে আস্তে দেখলাম যে বিয়ে শেষ হয়ে গেছে, সিঁদুরদানও হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।